আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই অনেক ভালো আছেন। আর যে যেই সমস্যায় আছি, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল সমস্যার উত্তম সমাধান করে দিক। চলুন শুরু করি আল্লাহর নামে। আজকে আমরা জানব সূরা বাকারার বাইশ নং আয়াতের তাফসিরের বর্ণনা।
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস-সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন।
অর্থ, যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা, আসমানকে ছাদ এবং আসমান থেকে নাজিল করেছেন বৃষ্টি, অতঃপর তার মাধ্যমে উৎপন্ন করেছেন ফলফলাদি তোমাদের জন্য রিজিক স্বরূপ। সুতরাং তোমরা জেনে বুঝে আল্লাহর জন্য সমকক্ষ নির্ধারণ করো না। তাফসির। এই আয়াতে মোট পাঁচটি অংশ রয়েছে। প্রথম অংশে বলা হচ্ছে পৃথিবীর জমিনকে বিছানা স্বরূপ বানানো হয়েছে। এখানে ফিরাস শব্দটি ব্যবহার করা হয়েছে, যার অর্থ বিছানা। আল্লাহ পৃথিবীকে মানুষের বসবাস ও চলাচলের উপযোগী করে তৈরি করেছেন। এটি সম্পূর্ণ সমতল নয়, আবার একেবারে কঠিনও নয়। এই পৃথিবীকে এমনভাবে সাজানো হয়েছে যাতে মানুষ এর উপরে নিশ্চিন্তে চলাফেরা করতে পারে, কৃষিকাজ করতে পারে, ঘরবাড়ি বানাতে পারে ইত্যাদি। যদি এটি খুব বেশি শক্ত হতো তাহলে চাষাবাদ ও বসবাস সম্ভব হতো না, আবার খুব বেশি নরম হলে চলাফেরাই অসম্ভব হয়ে যেত। দ্বিতীয় অংশে বলা হচ্ছে আকাশকে ছাদ স্বরূপ বানানো হয়েছে।
আকাশ পৃথিবীর উপরে এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে যেন এটি মানুষের মাথার উপরে এক বিশাল ছাদ। এটি পতিত হয় না, বরং আল্লাহর কুদরতের মাধ্যমে টিকে আছে। এর মধ্যে সূর্য, চন্দ্র, নক্ষত্র, মেঘ, বৃষ্টি ইত্যাদি মানুষের জীবনধারণের জন্য অপরিহার্য জিনিস হিসেবেই রাখা হয়েছে।
তৃতীয় অংশে বলা হচ্ছে আকাশ থেকে পানি বর্ষণ, অর্থাৎ আল্লাহ পাক বৃষ্টিকে মানুষের জীবিকার মূল উৎস বানিয়েছেন। বৃষ্টি না হলে জমিন শুকিয়ে যেত, জীবনধারণ বন্ধ হয়ে যেত। এর মাধ্যমে নদী, ঝর্ণা, ফসল, ফলমূল ও পানীয়র ব্যবস্থা করা হয়েছে। চতুর্থ অংশে বলা হচ্ছে তদ্বারা ফলমূল উৎপন্ন করা হয়, অর্থাৎ বৃষ্টির পানি থেকে আল্লাহ নানান রং, স্বাদ ও গন্ধের ফলমূল ও শস্য উৎপাদন করেন। একই পানি দিয়ে বিভিন্ন জাতের উদ্ভিদ জন্মে। এটি আল্লাহর নিদর্শনের অন্যতম বড় প্রমাণ। মানুষের রিজিক আল্লাহর এই নিয়ামতের মাধ্যমেই আসে। পঞ্চম ও শেষ অংশে বলা হচ্ছে আল্লাহর জন্য প্রতিদ্বন্দ্বী স্থাপন করো না, অর্থাৎ এত সব নিয়ামত ও প্রমাণ দেখার পরও মানুষ যেন অন্য কাউকে আল্লাহর সমকক্ষ মনে না করে। প্রতিদ্বন্দ্বী মানে কাউকে ইবাদত, দোয়া, ভয়, ভালোবাসা বা আনুগত্যে আল্লাহর সমান মনে করা। মানুষ জানে যে প্রকৃত সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া আর কেউ নাই, তবু অনেক সময় শিরক করে। তাই সতর্ক করা হলো জেনে বুঝে কথাটির মাধ্যমে।
আয়াতে উল্লিখিত আন্দাদ শব্দটি নিদ্দের বহুবচন, যার অর্থ সমকক্ষ স্থির করা। এখানে আল্লাহর সমকক্ষ স্থির করা থেকে নিষেধ করা হয়েছে। এ সমকক্ষ স্থির করাটাই শিরক, আর শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। আবদুল্লাহ ইবনে মাসুদ রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহাসাল্লামকে জিজ্ঞাসা করা হল, আল্লাহর নিকট সবচেয়ে বড় গুনাহ কোনটি? তিনি বললেন, আল্লাহর সাথে কাউকে শরিক করা, অথচ তিনি সবকিছু সৃষ্টি করেছেন। সহি বুখারির হাদিস নম্বর চার হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিস। শির্ক সাধারণত দুই প্রকার, এক হচ্ছে বড় শির্ক, দুই হচ্ছে ছোট শির্ক। বড় শির্ক আবার দুই প্রকার, এক আল্লাহর রুবুবিয়াত তথা প্রভুত্বে শির্ক করা, দুই আল্লাহর উলোহিয়াত তথা ইবাদাতে শির্ক করা। এই আয়াতের মূল শিক্ষা হল, এক, আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা। পৃথিবী, আকাশ, পানি ও ফলমূল সবই আল্লাহর নিয়ন্ত্রণে, সুতরাং ইবাদতও কেবল তার জন্যই হতে হবে। দুই, আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা। এই আয়াত মানুষকে আল্লাহর দেওয়া অনুপম নিয়ামতগুলো স্মরণ করিয়ে দেয়, যেন তারা কৃতজ্ঞতা প্রকাশ করে। তিন, শিরকের প্রতি নিন্দা। এত প্রমাণ দেখার পরও যদি কেউ আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে, তবে সেটি বড়ই জুলুম। চার, আল্লাহর কুদরতি নিদর্শনসমূহ। পৃথিবী, আকাশ, পানি, ফসল সবই আল্লাহর কুদরতের প্রকাশ, যা মানুষকে তার দিকে আহ্বান করে। শেষ কথা হচ্ছে, এই আয়াত মানুষকে আল্লাহ দেওয়া নিয়ামতসমূহের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, তোমরা এসব দেখে বুঝতে পারো যে প্রকৃত ইলাহ কেবল আল্লাহ, তাই তার সাথে কাউকে শরিক করো না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন দিন প্রচারের স্বার্থে। আল্লাহ হাফেজ।